Lex Advocacy Lab-এর আরেকটি নতুন সেশনে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কিভাবে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে মাত্র কয়েক মিনিটে আপনার হাতে থাকা মোবাইল দিয়েই অনলাইনে অভিযোগ জানাতে পারেন। অনলাইনে অভিযোগ জমা দেওয়ার জন্য আপনাকে প্রথমেই যে কোনো একটা ব্রাউজারে গিয়ে টাইপ করতে হবে dncrp.com। আসুন আমরা প্রাথমিক কিছু তথ্য জেনে নিই। অভিযোগ করার পূর্বে আমাদের প্রথমেই আমাদের হাতে থাকা মোবাইল ফোন অথবা ল্যাপটপ কম্পিউটার থেকে যে কোনো ব্রাউজারে ঢুকে টাইপ করি dncrp.com। এরপরে আমরা সংশ্লিষ্ট ওয়েবসাইটে প্রবেশ করব। সংশ্লিষ্ট ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনাদের যদি আগে থেকেই কোনো অ্যাকাউন্ট না থাকে তাইলে সেক্ষেত্রে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। যদি অ্যাকাউন্ট থাকে তাইলে লগ ইন ট্যাবে ক্লিক করে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার সংশ্লিষ্ট অ্যাকাউন্টে অভিযোগ দেওয়ার জন্য লগ ইন করতে পারেন। এর পরবর্তী সংশ্লিষ্ট যেই ওয়েবসাইট আছে সেখানে আপনি দেখতে পাবেন যে চারটা বিষয় এখানে উল্লেখ করা হয়েছে যে কিভাবে আপনার অভিযোগ দায়ের করবেন, সেই বিষয়টি আপনি মনোযোগ সহকারে পড়ে নেবেন। এরপরে আমরা আরও কিছু প্রাথমিক বিষয় জেনে নিই, সেটা হচ্ছে যে অভিযোগটি আপনি দায়ের করতে চান সেটা অবশ্যই লিখিত হতে হবে। সেটা আপনি বিভিন্ন মাধ্যমে দায়ের করতে পারেন, ফ্যাক্স, ইমেল, ওয়েবসাইট ইত্যাদি ইলেকট্রনিক মাধ্যমে আপনি আপনার অভিযোগ দায়ের করতে পারেন। অভিযোগ দায়েরের সাথে পণ্য বা সেবা ক্রয়ের রসিদ সংযুক্ত করতে হবে। অভিযোগকারীর পূর্ণাঙ্গ নাম, ঠিকানা, ফোন, ফ্যাক্স ও ইমেল আইডি যদি থাকে এবং পেশার বিষয়ে তথ্য উল্লেখ করতে হবে। তৎপরবর্তী জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অনলাইনে অভিযোগ করতে আপনাকে সংশ্লিষ্ট যে লিঙ্কটি এখানে দেখানো হয়েছে সেখানে ক্লিক করতে হবে। অনলাইনে অভিযোগ দায়েরের পাশাপাশি আপনারা চাইলে অফলাইনে অর্থাৎ সরাসরি সংশ্লিষ্ট দপ্তরে গিয়ে আপনি যে এলাকায় থাকেন সেখানে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে গিয়েও আপনি চাইলে অভিযোগ দায়ের করতে পারেন।
আমরা চাইলে অনলাইনের পাশাপাশি কেউ যদি মনে করে সরাসরি অভিযোগ দায়ের করতে চায়, তাহলে সেক্ষেত্রে একই ওয়েবসাইটে অর্থাৎ dncrp.com এ ভিজিট করা পরবর্তী আপনি ওই ইন্টারফেসের শেষে অথবা নিচে আপনি একটা এখানে দেখানো একটা তদ্রূপ একটা ফর্ম আপনি দেখতে পাবেন। সেটার পিডিএফ আপনি ডাউনলোড করার পরে সেটার প্রয়োজনীয় তথ্য সেখানে উল্লেখ করে আপনি আপনার সংশ্লিষ্ট অথবা আপনার এলাকাধীন যে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অফিস রয়েছে সেখানে আপনি মহাপরিচালক অথবা তার কর্তৃক দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বরাবর আবেদন করতে পারেন। রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পরে আপনাকে মোট ৭টি ধাপ অতিক্রম করে আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। প্রথম ধাপ হলো আপনার মোবাইল নাম্বারটি প্রদান করতে হবে। এরপরে পরবর্তী ট্যাবে ক্লিক করুন। আপনার মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনি যে নাম্বারটি দিয়েছেন সেখানে একটা ওটিপি যাবে। ওটিপিটি সঠিকভাবে পূরণ করুন এবং পরবর্তী ধাপে ক্লিক করুন। এরপরে আপনাকে আপনার পাসওয়ার্ড প্রদান করার জন্য বলবে, অর্থাৎ আপনাকে নতুন পাসওয়ার্ড সেট করতে হবে। প্রথমে আপনি আপনার পছন্দনীয় পাসওয়ার্ড দিন, এরপর নিশ্চিত করুন। এরপরে আপনি পরবর্তী বাটনে ক্লিক করুন। এরপর চতুর্থ ধাপ, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত তথ্য প্রদান করুন। আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, আপনি পুরুষ কিংবা মহিলা, আপনার জন্ম তারিখ, এই তথ্যগুলো দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করুন। এরপরে পর্যায়ক্রমে আপনার পরিচিতি, ঠিকানা এবং পেশা, এই তথ্যগুলো দিয়ে আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়া পরবর্তী আপনি আপনার অ্যাকাউন্টে মাধ্যমে লগ ইন করে অভিযোগ দায়ের করতে পারবেন। আসুন আরেকবার জেনে নিই যে চারটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে ব্যক্তিগত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করুন, এর পরবর্তী ফোন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পরে আবেদন করুন ট্যাবে ক্লিক করুন। তৎপরবর্তী অভিযোগের বর্ণনা, তথ্য এবং প্রমাণাদি দিয়ে আপনার অভিযোগটি দায়ের করুন।
এখন আমরা দেখব যে ধাপে ধাপে কিভাবে একটা অভিযোগ দায়ের করা যায়। প্রথমেই যে রেজিস্ট্রেশন করার যেই পদ্ধতি আমি দেখিয়েছি সেটা সম্পন্ন করা পরবর্তী আমরা আমাদের লগ ইন অপশনে ক্লিক করে আমাদের নাম্বার, যে নাম্বার দিয়ে আমি রেজিস্ট্রেশন করেছি এবং যে পাসওয়ার্ড আমি সেট করেছি সেটা দিয়ে লগ ইন ট্যাবে ক্লিক করব। লগ ইন ট্যাবে ক্লিক করার পরবর্তী আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো, যেখানে লেখা আছে নতুন অভিযোগ, অভিযোগের তালিকা, প্রোফাইল, সর্বশেষ অভিযোগ। আমরা যেহেতু নতুন অভিযোগ সম্পর্কে আলোচনা করছি সেই হিসেবে আমরা এবং নতুন অভিযোগ আমরা দিতে চাইছি সেই হিসেবে আমরা নতুন অভিযোগ ট্যাবে ক্লিক করব। নতুন অভিযোগ ট্যাবে ক্লিক করার পরবর্তী আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে কিছু আবেদনপত্র কিভাবে আপনি পূরণ করবেন সে বিষয়ে কিছু দিক নির্দেশনা দেয়া আছে, যেখানে লেখা আছে যে আপনাকে অবশ্যই আবেদনপত্রে লাল তারকা চিহ্নিত ক্ষেত্রগুলো পূরণ করতে হবে। অর্থাৎ আপনি যখন আবেদন করবেন যেগুলো আবশ্যিক বিষয় সেগুলোর পাশে একটা লাল তারকা চিহ্নিত একটা সিম্বল আপনি দেখতে পাবেন। এর পরবর্তী আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার আগে প্রয়োজন হলে আপনি আপনার যে আবেদনটি সংরক্ষণে রাখতে পারেন অথবা রিভিউ করতে পারেন। পরে পরিষেবা ব্যবস্থাপনা বিকল্প থেকে পুনরায় আপনি যদি চান তাহলে এটা আবার পুনরায় চালু করতে পারেন, অর্থাৎ আপনি সংরক্ষণ করে রাখলে আপনি পুনরায় সেটা সাবমিট করতে পারবেন। এরপরে আবেদন জমা দেওয়ার পরে প্রতিটি আবেদনের জন্য একটি আলাদা ট্র্যাকিং নাম্বার বরাদ্দ করা হবে, যা থেকে আবেদনের অগ্রগতি আপনি চাইলে পর্যবেক্ষণ করতে ব্যবহার করতে পারেন। সো আমরা আবেদন করুন এই ট্যাবে ক্লিক করার পরে আমরা এখানে যে বিষয়গুলো আমাদের দেখতে হবে সেটা হচ্ছে যে অভিযোগের আমার বর্ণনা এবং কোন ধরনের প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমি অভিযোগ করছি, অভিযোগের ধরন, রসিদ বা সেবার প্রমাণ আপনাকে যুক্ত করতে হবে। নিজের এবং যে প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন সেই বিষয়ও আপনাকে ওখানে উল্লেখ করতে হবে। এর পাশাপাশি আপনার সংশ্লিষ্ট বিষয়ে, অর্থাৎ যে বিষয়ে আপনি অভিযোগ করছেন সেটার কোনো যদি সাক্ষী থাকে সে বিষয়েও আপনাকে তথ্য প্রদান করতে হবে।
এই তথ্যসমূহ পূরণ করা হয়ে গেলে আপনি আবেদনের প্রিভিউ চেক করে দেখতে পারবেন। প্রিভিউ দেখার পরে আপনি যদি মনে করেন এই অভিযোগটি আপনি এখনই দায়ের করতে চান, তাইলে অভিযোগ দায়ের করুন ট্যাব আপনি দেখতে পাবেন, সেই ট্যাবে আপনি ক্লিক করুন। ক্লিক করলেই আপনার অভিযোগ জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কাছে পৌঁছে যাবে। এভাবেই আমরা চাইলে আমাদের অভিযোগ, আমরা যদি কোনো পণ্য কিনতে গিয়ে প্রতারিত হই অথবা পণ্যে কোনো ত্রুটি থাকে অথবা অতিরিক্ত দাম আমাদের থেকে নেয়, তাইলে সেই ক্ষেত্রে আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে আমরা খুব সহজেই অভিযোগটি দায়ের করতে পারি এবং আপনার অভিযোগ দায়েরের পরে সংশ্লিষ্ট অধিদপ্তর যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। ভোক্তা অধিকার আপনার শক্তি, আজই দাবি করুন। ধন্যবাদ সবাইকে Lex Advocacy Lab-এর সাথে থাকার জন্য। শুভকামনা সকলের জন্য।